কয় আমি বাপ দাদার থেকে এই দল করি। বাপরে, তুই বাপ দাদার থেকে এই দল করি, তোর বাপ দাদা হয়তো 150 বছর আগে তোর দাদা মরে গেছে, আর এই দল প্রতিষ্ঠিত হতে 60 বছর আগে, তুই এতদিন খুব কেমনি করলি? কথা কয় এমন কথা কয় না যে 1500 বছর ধরে রসুলের ভক্ত, রসুলের পক্ষে থাকি, কেউ নবীর দল করি কেউ কয় না। আমার বাংলাদেশে খালি খাতনা করা মানুষগুলা মরার পরে এক দলত যাই মরিচ্ছে তা কি করছে, বিসমিল্লাহ আলা মিল্লাতে, সবাই যাই যে দল করে করুক মরার পর সব এক দলত। তাহলে একটা মরা মানুষ নবীর দলত তুলে দিয়ে তাহলে একটা হুইল চেয়ার কিনে দেওয়া লাগে না, নবী এক লিয়ে দেবে কেমনি মক্কা? কতক্ষণ আল্লাহ রসুল হারাম শরীফে জন্ম নিলেন, হারামের ভেতরে মক্কা শরীফে জন্ম নিলেন। যে রসুল এক রাকাত নামাজ পড়লে কাবা ঘরত 1 লক্ষ রাকাতের সওয়াব, মদিনায় এক রাকাত নামাজ পড়লে 50,000 রাকাতের সওয়াব। সেই রসুল, সেই সাহাবীরা 27টা যুদ্ধ করলেন। আমরা তো খালি সোয়াবের পাগল, কিন্তু সোয়াব তো থাকিচ্ছে না, সোয়াব তো বেড়া দেওয়া লাগবে, সব শেষ। আমার আল্লাহ কোরআনে বলছেন, সূরা মুহাম্মাদের প্রথম আয়াতেই আল্লাহ বলছেন, ও দুনিয়ার মানুষেরা, আল্লাযীনা কাফারু ওয়া সাদ্দু আন সাবিলিল্লাহ আদাল্লা আমালাহুম। যারা পৃথিবীতে অবিশ্বাসী, কোরআনের সুদ হারাম এটা বিশ্বাস করে না, পর্দা ফরজ বিশ্বাস করে না, চোরের হাত কাটার আইন বিশ্বাস করে না, চুরি বন্ধ হোক বিশ্বাস করে না, জেনা বন্ধ হোক বিশ্বাস করে না, এরাই হলো অবিশ্বাসীর দল। এরা নিজের অবিশ্বাস করে, মানুষকে অবিশ্বাসীর দলে চালানোর চেষ্টা করে। আমার আল্লাহ বলেছেন, এবং লোকদেরকে আল্লাহর পথ থেকে বিরত রাখার চেষ্টা করে। ওয়াসাদ্দু আন সাবিলিল্লাহ, যারা কোরআনের বিধান অবিশ্বাস করে, মানুষগুলিকে আল্লাহর পথ থেকে বিরত রাখার ষড়যন্ত্র করে, চেষ্টা করে। আমার আল্লাহ বলেছেন আদাল্লাহ আমালাহুম, ওই ব্যক্তিদের কোনো নেকামল তাদেরকে প্রতিফল হিসেবে দেওয়া হবে না, সমস্ত নেকামল ধ্বংস করে দেওয়া হবে। জোরে বলুন ঠিক কিনা? আল্লাহ রসুল এই জন্য মক্কাতে 11.5 বছর থাকলেন। হঠাৎ করে একদিন উনি মক্কার কাবা ঘরের ছায়াতে কম্বল বগলের তলে নিচে দিয়ে ঠেস দিয়ে বসে আরাম ফরমাচ্ছেন। হঠাৎ করে একজন সাহাবী হযরতে খাব্বাব রাদিয়াল্লাহু তাআলা আনহু, উনি রসুলের সামনে হাজির হলেন। আল্লাহ রসুলকে বললেন, আসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর মাতা নাসরুল্লাহ, আল্লাহর সাহায্য কবে আসবে? আপনি কি আমাদের জন্য দোয়া করবেন না? আমরা মার খেয়ে জুলুমে আমরা শেষ হয়ে গেলাম, আপনি কি দোয়া করবেন না ইয়া রাসূলুল্লাহ? রসুল সোজা হয়ে বসলেন, বললেন, খাব্বাব কি হয়েছে তোমার, এত তাড়াহুড়া কেন? আমাদের পূর্বে যারা দিনের কথা মানুষের সামনে পৌঁছে দেওয়ার কাজে লিপ্ত ছিল, দিনের দায়ী ছিলেন, ওই লোকগুলির কাউকে কোমর পর্যন্ত মাটির ভেতর গেড়ে দিয়া করদ দিয়ে দ্বিখণ্ডিত করা হয়েছে, কাউকে লোহার চেরনে দিয়া গোস্ত হাড্ডির থেকে পৃথক করে দেওয়া হয়েছে, কাউকে উত্তপ্ত তেলের ভেতরে ছেড়ে দিয়ে দুনিয়াতে বিদায় করে দেওয়া হয়েছে, কাউকে আগুনের কুণ্ডুতে ফেলে দেওয়া হয়েছে। তারপরে কোনো দিনের দায়কে এক চুল পরিমাণ ইসলাম থেকে সরায় দিতে পারে না। রে খাব্বাব, এত তাড়াহুড়া করছে কেন? আমি রসুল বলছি, সানা থেকে হাজরামৌত পর্যন্ত, ইয়ামিনের রাজধানী সানা, এখান থেকে হাজরামৌত পর্যন্ত হাজার হাজার মাইলের পথ। আমার রসুল বললেন, খাব্বাব, এমন একদিন আসবে, সেদিন বেশি দূরে নয়, যেদিন হাজরামৌত থেকে সানা পর্যন্ত একজন ষোড়শী যুবতী সোনার অলংকার পরিহিত অবস্থায় যৌবনের লাবণ্যতা নিয়ে একা একা রাতের অন্ধকারে যাওয়া আসা করবে। লা ইয়াখাফু ইল্লাল্লাহ, আল্লাহর ভয় ছাড়া কারো ভয় থাকবে না। সেদিন বেশি দূরে নয় খাব্বাব, অচিরেই এই দেশে খয়রুল কুরুনি কারনি এমন একটা সমাজ কায়েম হয়ে যাবে, যে সমাজটা হবে পৃথিবীর সেরা সমাজ। জোরে কন্যা মারহাবা। আল্লাহর নবী আইয়ামে জাহিলিয়াতের যুগে কোরআন দিয়া সোনার সমাজ গঠন করেছিলেন। আজকে আমাদের বাড়িতে বাড়িতে কোরআন আছে, মাদ্রাসায় কোরআন আছে, লক্ষ লক্ষ কপি মসজিদে আছে, অথচ কোরআনের শাসন না থাকার কারণে আজকের সমাজে সুদ বন্ধ হচ্ছে না, চুরি বন্ধ হচ্ছে না, জেনা বন্ধ হচ্ছে না। ধরে বলুন ঠিক কিনা? এই বাংলাদেশে কোরআনের আইন বিজয় হোক, কারা কারা চান দুহাত তুলে দেখান।
তাকবীর, নারায়ে তাকবীর।
কোরআনের আইন যদি চান তাহলে আল্লাহ তাআলা আপনাদেরকে জান্নাত দিয়ে দেবে। কারণ কিয়ামতের দিন আল্লাহ রসুল আল্লাহকে বলে, আল্লাহ কিয়ামতের পূর্বে 40 বছর কোরআন দিয়া ঈসা আলাইহিস সালাম এবং মাহিদ আলাইহিস সালাম পৃথিবী শাসন করেছিলেন। তবে আমার একটা কথা, আল্লাহ আমার শেষ জামানার উম্মতেরা কোরআন দিয়ে পৃথিবী চালাতে চেয়েছিল, কিন্তু তাদের শক্তি ছিল না। আল্লাহ তারা তো অবশ্যই একটা খোয়ার মতো কাজ করেছে। একটা বিল্ডিং তৈরি করতে যেরকম 10,000 ইট খোয়া করতে হয়, তাকে আগুনে পুড়তে হয়, তাকে মেশিন দিয়ে কষ্ট করে তাকে ভাঙ্গে গুঁড়ো করতে হয়, এইরকম খোয়ার কাজ আমার শেষ জামানার উম্মতেরা করেছিল। আল্লাহ ওদেরকে আমার সাথে দিয়ে দেন, আমি ওদেরকে ছাড়া আল্লাহর জান্নাতে যাব না। যেরকম আল্লাহু আকবার। আজকে বাংলাদেশে চাওয়ারই অভাবের লোক, কি চাবার চাই না, কথাই কয় না, চুপ করে থাকে। একজনের উপর অত্যাচার নির্যাতন হচ্ছে, আরেকজন করছে না বা লক্ষ্য থাক, যা হচ্ছে হোক, কি আমি আলু ভর্তা ভাত খাবি, চিড়ে মশাই শুয়ে থাকবি, কি মরদ। হা হা হা। আমাকে কয় হুজুর জেল খাটা নবীর শূন্য তো শতক মাই করে দে তুই আর শত চ তোকে মাই করে দিয়ে চ, 4 দিন থাকলে বোক মা করে ডাকপুরে। তাই কয়েছে সুন্নত, এত বড় সুন্নত যখন, তাহলে সেই সুন্নত কিছু মানুষ না। কতক্ষণ এই ঘরত বসে থেকে রসুলের সাহাবীরা যদি খালি আমাদের মতো খালি আলু বাগুন আর সর্ষে বুনলো হয়নি, ইসলাম এই শঙ্করপুর আলো হন না। শঙ্করপুর মানে কি? এটা কি শঙ্কর শামুক নাই? শামুক বোধহয় খুব আছিল সেই সময়, আর না শঙ্কর রাজা ছিল হয়তো, কি সেই গাঁও এটা। আপনি মনে করবেন না বাড়ির বস থেকে আর চিন্তা ভাবনা না করে জান্নাতে যাব। যে জান্নাতের এত দাম, সেই জান্নাত মানুষকে আল্লাহ তাআলা এমনি এমনি দিবে না, জান্নাতে যাওয়ার কাজ করতে হবে। আমার ভাইয়েরা, আজ থেকে 1500 বছর আগে আমার আপনার নবীর সাহাবীরা 313 জন সাহাবী বদরের প্রান্তরে গেলেন, শুধুমাত্র একমাত্র ইসলাম বিজয়ের জন্য। ধরে বলুন ঠিক কিনা? ইসলাম বিজয় করবে, বদরের প্রান্তরে 1000 কাফেরের সাথে মোকাবেলা হবে। 313 জন সাহাবী 17ই রমজান বদরের প্রান্তরে সাহাবীরা গেলেন। আল্লাহ রসুল প্রভাতে ভাত খেলেন, 16ই রমজান দিবাগত রাত্রিতে সকালবেলা যুদ্ধের ময়দানে নামবেন। আল্লাহ রব্বুল আলামিন সাথে সাথে রসুলকে বলে দিলেন, ইয়া রাসূলুল্লাহ, আপনার সাহাবীদেরকে বলে দেন তারা যেন রোজা ভেঙে ফেলে দেয়, তারা খেয়ে দিয়ে শক্তি অর্জন করে বদরের প্রান্তরে নেমে আসে। কাফেরেরা খেয়ে শক্তি নিয়ে যুদ্ধের ময়দানে যুদ্ধ করবে। আমার বান্দারা যদি অনাহারে যুদ্ধের ময়দানে আসে হয়তো তারা দুর্বলতা ভোগ করবে। অতএব রোজা ছেড়ে দেয়া আপনার সাহাবীদেরকে যুদ্ধের ময়দানে খেয়ে নামতে বলেন। জোরে কন মারহাবা। একটা রমজানের রোজা কেউ যদি ইচ্ছা করে ছেড়ে দেয়, 60টা রোজা করা লাগে। কি হুজুর? কয়টা? 59টা করার পর যদি মনে করে আর একদিন রেস্ট নিয়ে পরের দিন করব, তাহলে আবার 60টা। এত বড় দামি আবাদত, আল্লাহ বললেন রোজা ছেড়ে দাও। কারণ কি? রোজার চেয়ে সবচেয়ে বড় দামি হলো ইসলাম বিজয় করা। ইসলাম বিজয় করা এত দামি, কারণ কি? এই দেশে যদি চুরি বন্ধের আইন থাকতো, একটা মানুষের ঘরত চাবি থাকতো না। এই চুরি বন্ধ করলো কে? এই চুরি বন্ধের আইন কে উৎখাত করে দিল? রসুলের পর থেকে 600 বছর চোরের হাত কাটার আইন ছিল, কিন্তু আজকে 900 বছর পর্যন্ত চোরের হাত কাটার আইন ব্রিটিশের থেকে উঠিয়ে দেওয়া হয়েছে। এর একমাত্র কারণ, যারা চাবির কোম্পানি আছে বাংলাদেশে, তামাম পৃথিবীতে চাবি তালার কোম্পানি আছে না নাই? কতক্ষণ চাবি তালার কোম্পানি দেখলো যদি হাত কাটার আইন সমাজে যদি চালু হয় চাবি বিক্রি হবে না।
হ্যাঁ, চাবি বিক্রি হবে না। তখন ওরা করলো কি, এই আমি যখন 1968 সনে প্রাইমারি যখন পড়ি, তখন এই দেশের মসজিদগুলোর কোনো চাবি ছিল না। চাবি ছিল খালি বার শিকল দিয়ে ওই মুন্সি যাচ্ছিল বাড়িতে, মুয়াজ্জিন যাচ্ছিল বাড়ির, আর ওই হারকিন নাই, সুটাবাতি নাই, কারেন্ট নাই। তখন ছিল পেলাত করে সর্ষের তেল দিয়া তেল আর সলতে বান্ধে কাজ করে দিয়ে তো। আর একটা বাঁশের দুটা পোড়ালা মুজে ওই মাঝে পুঁতিছে, পুঁতে মাথা চিরে ওই বুনে ফাঁক করেছে, ওটি পেলা দিয়ে থসে, আচ্ছা ধরে দিয়ে আজান দিচ্ছে, আলো নেই কিচ্ছু নেই। কি স্বাধীনের এক বছর আগে আর পরে থেকে মাইক আসলো। মাইক যখন আসলো তখন চাবি তালার কোম্পানিরা করলো, কেনে চাবি এইভাবে বানিয়ে যদি রাখি এগুলো লিবি খেয়ে। মাইকও এলো, চোরও পাঠালো। এক মসজিদের মাইক চুরি করছে 5,12,000 মসজিদের কমিটিরা 5,12,000 চাবি কিনছে, কিনে মারিয়ে দিছে। চোর না আলে জীবনে চাবি বিক্রি হলেন না। হ্যাঁ, কত টাকা। তারপর একজনের গরুর গোল চুরি, গোল থেকে গরু চুরি করছে, গোলও আবার চাবি কিনেছে, হাজার হাজার লাখ লাখ চাবি কিনেছে। আবার দোকান যখন চুরি হচ্ছে তখন দোকানে এক দোকানে 6 চাবি। কি এই চাবি তালার কোম্পানি দেখলো চোরের হাত কাটার আইন যদি থাকে তাহলে তো চাবি বিক্রি হবে না, সেই জন্য চুরি জারি করছে। সুদের টাকা তারা লাগাচ্ছে। এই পৃথিবীতে 600 বছর জাকাত চালু ছিল, সুদ হারাম ছিল। এই কোরআনের আইন যখন ছিল সুদ হারাম ছিল। এখন এই যারা সুদে করে টাকা লাগাবি আস্তে আস্তে তাড়াতাড়ি ধনী হবি, এই লোকগুলো চিন্তা করলো জাকাত যদি তুলে না দেওয়া যায় সুদ চালু হবে না। জাকাত তুলে দিয়ে সুদ চালু করলে এরা কথা কন। তো এইটা কোরআনের বিধান, সুদ হারাম। অথচ আমরা সুদে করে টাকা পৃথিবীতে দিদারসে চালাচ্ছি। সুদ খায় সুদ দেয় এমন লোক যদি ইবাদত করে আল্লাহর দরবারে কবুল হবে না।